আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করব চিংড়ি মাছের দো পিঁয়াজা। তার জন্যেই আমি প্রথমেই আলুগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, সে আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। আরেকদিকে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মেখে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। আলুগুলোকে নামিয়ে নিয়ে এই তেলেই আমি পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি, দুটো ছোট দুটো পেঁয়াজ, সেটাকে হালকা করে ভেজে আমি উঠিয়ে রেখে দেব। এটাকে কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটা হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভেজে নিয়ে এখানে আমি লবণ হলুদ দিয়ে দেব। আর আগের থেকে আমি জিরে, ধনে, আদা আর চার কোয়ার মতো রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে একটু ঢেকে দেবো যাতে পেঁয়াজগুলো সেদ্ধ হয়। দেখো মশলা থেকে তেলটা ছাড়া শুরু হয়েছে। এদিকে আমি আট দশটার মতো কাজু বেটে নিয়েছি, সেই কাজু পেস্টটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে আমি ভাজিনি। এই মিডিয়াম সাইজের চিংড়ি না ভেজে করলে টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম আমি অল্প চিনি, দিয়ে ঢেকে দেব। যেহেতু চিংড়ি মাছ ভাজিনি তাই মশলার সাথেই সেদ্ধ হবে। হালকা ভেজে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষে নেব। আমাদের বাড়িতে সবাই যেহেতু চিংড়ি মাছ খুব ভালোবাসে, তাই আমি চিংড়ি মাছের বিভিন্ন ধরনের রেসিপি করি। আর চিংড়ি মাছটা খেতেও ভীষণ ভালো। তারপর আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে ভালো করে সাঁতলে নিয়েছিলাম, নিয়ে গরম জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করো, গরম জল দিলে রান্নার টেস্টটা বেশি ভালো হয়। দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। আমি যে ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো সেটা দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। রেডি আমার চিংড়ি দো পিঁয়াজা।
রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে Like, comment, share করে দিও। Thank you.